হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। প্রতিদিন যে ভিডিও নিয়ে আসি আমরা যে শর্ট টপসের আইটেমটা ঠিক তেমনটাই নিয়ে আসি, যেটার মধ্যে আপনি শর্ট টপস এন্ড শার্টগুলো পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে, বাট আমরা যে এখন একটা অফারে দিচ্ছি সেই অফারটাই পাবেন, মাত্র 200-এর মধ্যে এই টপসগুলো পেয়ে যাবেন। তো আপনাকে রিকোয়েস্ট করবো ভিডিওর একবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই আপনি এখান থেকে পছন্দকৃত ড্রেসগুলো অনেক মানে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই এর জন্য অবশ্যই আপনাকে পছন্দ করা মাত্রই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে গ্রামীণ নাম্বার, আমি আবারও বলছি গ্রামীণ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, দেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এর আগে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনাকে ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। আর আপনি যে কোনো অ্যাড্রেসে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, শার্টটি ছিল খুবই চমৎকার শার্টটি, যেটা বডি সাইজটা হয়ে যাবে 38-40 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 24, মাত্র 200। দেন এটা দেখতে পারেন যারা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে নিতে যাচ্ছেন, ফর্মাল কাট করা আছে, যেটা হলো বডি সাইজ 36-38, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। এটা দেখতে পারেন চকলেট কালারের মধ্যে কিছুটা গ্রে মিক্স কালার, যেটা আসলে এটা নিয়ে নিতে পারেন, যেটা বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, অনেক চমৎকার, 24 লেন্থ আছে, মাত্র 200। কাফতানের মধ্যে যারা চাচ্ছিলেন কাফতান প্যাটার্ন, তারা এটা নিতে পারেন। সেমি স্লিমি বলতে গেলে এটার ফ্যাব্রিকটা অনেক সামার ফ্রেন্ডলি, দেখুন যেটা মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা হয়ে যাবে একেবারে ফ্রি, আর 26 লেন্থ আছে, মাত্র 200। দেখুন এই কালার মধ্যে যারা চাচ্ছিলেন, এটা আসলে সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে খুবই চমৎকারভাবে। বডি সাইজটা হলো আপনার 40-42 হয়ে যাবে, 24 লেন্থ, সেম প্রাইস, মাত্র 200। ট্রান্সপারেন্টের মধ্যে যারা শার্ট চাচ্ছিলেন, ওভার সাইজের শার্ট যারা ফ্যাশনেবল ভাবে পরার জন্য, তাদের জন্য এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস, মাত্র 200। প্রিন্টের মধ্যে যারা একটু ওভার সাইজের চাচ্ছিলেন, হিপ কাভার করবে, তারা এটা নিতে পারেন। গলার শেপটা ভি কাট করা আছে, মাত্র 200, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে যারা এই ফ্যাশনেবল ক্রপ টপটা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, এখানে পুরোটাই নেটের ট্রান্সপারেন্ট হয়ে যাবে। যারা 36-38-এর মধ্যে পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস, মাত্র 200। ভিডিওর এই ড্রেসগুলো আমাদের এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রতিদিনের ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, দেন প্রতিদিনের আপডেটগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যাবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা 13 নম্বর শপ। শপে আসা পসিবল না হলে আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। দেখুন এগুলো, এটা দেখুন যারা ক্যানভাস ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। হাফ হাতার মধ্যে একটু হেভি জিএসএম, দুইটা পকেট দেওয়া আছে, শর্ট প্যাটার্নে 20 লেন্থ হয়ে যাবে এটার, বডি সাইজটা 38-40 ছিল। দেন এটা দেখতে পারেন প্রিন্টের শার্ট যারা চাচ্ছিলেন 40, 42, 44-এর জন্য তারা এটা নিতে পারেন, 26 লেন্থ হবে। ব্ল্যাক লাভার যারা ক্র্যাপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, একেবারে ফ্রি সাইজ যারা পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস, মাত্র 200, 26 লেন্থ ছিল। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ট্রান্সপারেন্ট শার্ট যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন, 38-40 বডি হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 26, মাত্র 200। রেডের মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্টেড শার্ট তারা এটা নিতে পারেন, ফুল হাতা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে 40-42 বডি হয়ে যাবে। এটা দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটাও নিয়ে নিতে পারেন, 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা 26 লেন্থ হয়ে যাবে, সেম প্রাইস। মিডি যারা নিতে যাচ্ছেন, I mean hip cover করবে, তারা এটা নিতে পারেন, 38-40 বডি হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 35, মাত্র 200। এই ভিডিও যেটা নিতে যাচ্ছেন মাত্র 200। এছাড়াও আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড হয়, আপনারা নোটিস করলে দেখতে পারবেন যে আমাদের আসলে 100 থেকে শুরু করে 300-এর মধ্যে আপনি আমাদের কাছে টপ পেয়ে যাবেন। তাই আপনাকে বলবো যারাই যে কোয়ালিটির ড্রেস চাচ্ছেন বা টপ চাচ্ছেন, এই ড্রেস থেকে এই ভিডিও ড্রেসগুলো নেওয়ার পরও যদি আর কিছু নেওয়ার হয় সেক্ষেত্রে আপনি আমাদের কাছে ভিডিও কল করতে পারেন। ভিডিও কল করার জন্য অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে বাংলা নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন, অ্যাভেলেবেল ড্রেসগুলো আপনাদেরকে আমরা দেখা দিতে পারবো। এটা দেখতে পারেন যেটা বডি সাইজটা 36-38, লেন্থটা হয়ে যাবে 21, মাত্র 200। দেন এটা দেখতে পারেন ম্যাগি হাতের মধ্যে, যেটা বডি সাইজ 40-42 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 22, মাত্র 200। হোয়াইট লাভার যারা হোয়াইট নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। বো করা ছিল ফুল হাতার মধ্যে, ফ্যাব্রিকটা একেবারেই সফট একটা ফ্যাব্রিক, জিওরজেটি I mean জর্জেটের মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র 200। এটা দেখুন রুমাল কাট করা ছিল, এটা দেখে নিতে পারেন, যেটা সেম প্রাইস মাত্র 200, বডি সাইজটা 38-40 হয়ে যাবে। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, একেবারেই ফ্রি সাইজ যারা চাচ্ছিলেন ম্যাগি হাতের মধ্যে তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। ইয়েলোর মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্ট করা, ইনার অ্যাড করা আছে, বডি সাইজটা 38 40 42 পড়তে পারবেন, সেম প্রাইস। পিঙ্ক কালার মধ্যে যারা চাচ্ছিলেন এই টপটাও দেখতে পারেন, অনেক চমৎকার ছিল, বডি সাইজটা 40 42 44 পড়তে পারবেন, 26 লেন্থ। এটা দেখতে পারেন ডট প্রিন্টের মধ্যে ছিল, বো করা ছিল এখানে দেখুন, সেম প্রাইস 38 40 হয়ে যাবে, 26 24 লেন্থ হবে এটা। ব্ল্যাকের মধ্যে যারা একটু ওভার সাইজ চাচ্ছিলেন 42 44 46-এর জন্য তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। এটা দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে যারা একটু লং প্যাটার্নের শার্ট টাইপের যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস 38 40 বডি হয়ে যেত এটা। এটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, সেম প্রাইস মাত্র 200, 26 লেন্থ, 38 40 42 বডি হবে এটা। যারা ট্রান্সপারেন্টের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, হোয়াইটের মধ্যে ট্রান্সপারেন্ট নেটের পুরোটাই, যেটা বডি সাইজ 40 42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 24। স্ট্রাইপের মধ্যে যারা এত প্রিমিয়াম কোয়ালিটি দেখুন এত চমৎকার ভাবে ছিল, এই টপটিও নিতে পারেন, 38 40 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 24। জাবরা প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন শার্ট তারা এটা নিতে পারেন, 42 44 বডিটা হয়ে যাবে, 26 লেন্থ হবে, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন বক্স শোল্ডারের মধ্যে ছিল একটি টপ, যেটা হলো পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়াল লেস ওয়ার্ক করা ছিল, 38 40 বডি হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 26। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন হোয়াইট লাভার তারা এটা দেখতে পারেন, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, 40 42 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 26, মাত্র 200। এই টপটা দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, 38 40 বডি হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 32, সেম প্রাইস মাত্র 200। এটাও দেখতে পারেন 38 40 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে আপনার 24, সেম প্রাইস। এটা দেখুন স্ট্রাইপের মধ্যে ছিল, এখানে পায়েল ওয়ার্ক করা আছে অনেক চমৎকার ভাবে দেখুন। যারা 38 40 চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200। দেন এটা দেখতে পারেন ব্লেজার কাট করা ছিল, জিএসএমটা কটনের মধ্যে, কটন বলতে একটু সফট ফ্যাব্রিকের মধ্যে আপনি নিয়ে নিতে পারেন, সেম প্রাইস, পুরো বাটন ওপেন করে পড়তে পারবেন। এই টপটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, সামার ফ্রেন্ডলি, অনেক সামার ফ্রেন্ডলি, 38 40 বডি সাইজটা হয়ে যাবে, আমাদের অ্যাভারেজ সাইজটা 24 লেন্থ হবে। লাস্ট ওয়ান যেটা ছিল এটা একটু প্যাটার্নটা দেখুন অনেক ফ্যাশনেবল, বডি সাইজটা 40 42 হয়ে যাবে, 38 আপনি পড়তে পারবেন। প্যাটার্নটা অনেক চমৎকার, লেন্থটা হয়ে যাবে 28, সেম প্রাইস মাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। তো এই সকল ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনারা কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, তো সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।